জবান খুলে দেন, জবান খুলে দেন, আওয়াজ তুলে মহাব্বতে জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। তুমি মোদের আশার আলো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া কালেমা তাওহীদ আরশে লেখা। আছে না? ডরান নাকি না ভয় পান? একসাথে বলেন, আছে? পিছনে যারা আছেন তারা চিন্তা করছেন আমরা বেঁচে গেছি, যে আমরা পিছনে আছি, ফরিদি সাহেব তো আর আমরা দেখতো না। আমি না দেখলে দেখে কে? তাহলে একটু জবানটা খুইলেন। চার দোকানে বসলে জবান কারোটাই বন্ধ থাকে না। পৃথিবীর একমাত্র স্থান বাংলাদেশের চার দোকান, যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, একেবারে বাইতুল মোকাররমের খতিব সাহেব, এরপরে আপনার বড় পীর সাহেব, বুজুর্গ, সুফি সাধক, মুফতি আজম, খতিবে মিল্লাত, একেবারে বাংলাদেশের শীর্ষস্থানের সাংবাদিক, বুদ্ধিজীবী, যা আছে সব চার দোকানে পাওয়া যায়।
একমাত্র বাংলাদেশে এটা সম্ভব, পৃথিবীর অন্য কোথাও এরকম নাই, শুধু বাংলাদেশে আছে। চার দোকানে সব পাওয়া যায়। তাহলে চার দোকানে বসলে চা খাইতে খাইতে যে কত পরিমাণে ফতোয়া চলে আর কি পরিমাণে বিজ্ঞ বিজ্ঞ লোক যে চার দোকানে বসে বসে মিটিং করে, তা হিসাব না করলে, গ্রামে না গেলে আপনি বুঝতে পারবেন না। কি কথা কন না কেন? এই জন্য এই সময় কিন্তু কেউ জবান বন্ধ রাখে না। মাহফিল আসলে অনেকে জবান বন্ধ থাকে। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কালেমা তাওহীদ আরশে লেখা, বামেতে মুহাম্মদ আকা, হাবিবের পাশে হাবিব বসা, ও বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আছে প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।